হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের কাছে যে Rajapur jagannath মন্দির রয়েছে, আমরা সেই Rajapur jagannath মন্দির আজ দর্শন করব, প্রসাদ গ্রহণ করব, আর সেই স্থান থেকে আপনারা কী কী সংগ্রহ করতে পারবেন সেটাও আপনাদের জানিয়ে দেব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে Rajapur jagannath মন্দির। জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী এবং এখানে আছে সীমান্তিনী মাতা এবং মহাপ্রভু। এছাড়া রয়েছে দেবাদিদেব মহাদেবও আছেন এই Rajapur jagannath মন্দিরে। এই মন্দিরটা শ্রীধাম মায়াপুর iskcon মন্দির থেকে মাত্র 10 থেকে 15 মিনিট দূরে অবস্থিত। তো চলুন এই ডিটেলসটা আপনাদের দেখিয়ে দিই, এই মন্দিরের চারিদিকে ঘুরে ঘুরে আপনাদের দর্শন করাবো। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণভাবে ভিডিওটি আপনাদের দর্শন করাই। তো প্রথমেই আপনাদের দর্শন করাবো এই Rajapur jagannath মন্দিরের মধ্যে যখন আপনারা প্রবেশ করবেন, প্রবেশ করার পথে কিন্তু একদম ভেতরেই কিন্তু এই প্রভুর সুন্দর একটি গিফট শপ রয়েছে। আপনারা চাইলে সেই স্থান থেকে বিভিন্ন রকম পুজোর সামগ্রী, মায়েদের গোপী ড্রেস, বিভিন্ন রকমের তুলসীর মালা, এছাড়া রয়েছে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। আপনারা চাইলে এই স্থান থেকে নিয়ে আপনি আপনার গৃহ মন্দিরে ভগবানকে স্থাপন করতে পারেন। তো যে প্রভুজিকে দেখতে পারছেন, এই প্রভুজির এই জগন্নাথ মন্দিরে এই একটাই মাত্র স্টল, সেখানে থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া শ্রীধাম মায়াপুরেও রয়েছে আরও একটি স্টল, সেখানে প্রভুজির ছেলে থাকে। তো আমি নেক্সট আরও একটি ভিডিওয় প্রভুজির ছেলের যে স্টলটি আছে সেটা দর্শন করাবো। তো মন্দিরে ঢুকে সর্বপ্রথম আপনাদের এটা কেন দেখাচ্ছি, দেখুন মায়েদের তো অনেক আগ্রহ থাকে যে যে স্থান থেকেই যায় না কেন ভগবানের পুজোর সামগ্রী আমরা যেন একটু সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসি। এটা কিন্তু সম্পূর্ণ প্রমোশন ফ্রি একটি ভিডিও, আপনারা ভাববেন না যে এটা আমি কোনো প্রমোশন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত গোপী ড্রেস রয়েছে, এগুলো কিন্তু মায়েরা সংগ্রহ করতে পারেন। প্রভুজিদের জন্য ধুতি কুর্তাও অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। আর মন্দিরের ভেতরে প্রবেশ করতে না করতে আমরা কিন্তু সর্বপ্রথম প্রভুপাদকে দর্শন করতে পারবো। তুলসী মহারানী রয়েছে, এছাড়া রয়েছে জগতের নাথ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। প্রত্যেককে দর্শন করব, প্রণাম নিবেদন করব। আর ঠিক ভগবানের দিকে তাকিয়ে লেফট সাইডে আপনারা দেখতে পাবেন এখানে খিচুড়ি ভোগ আপনারা পাবেন হাঁড়িতে করে। এছাড়া প্রসাদ স্মনে করে আপনাদের প্রত্যেককে ডিস্ট্রিবিউট করা হয়। দেখতেই পাচ্ছেন ভক্তরা প্রসাদ গ্রহণ করছে। আর এই স্থান থেকে আপনি কুপন সংগ্রহ করে প্রদীপ নিবেদন করতে পারেন ভগবানকে। প্রদীপের জন্য আপনি 10 টাকা দিয়ে কুপন সংগ্রহ করে প্রদীপ দেখাতে পারেন। আর আপনি যদি মনে করেন বাড়ি থেকে প্রদীপ নিয়ে আসবেন, দীপ দেখাবেন, কোনো সমস্যা নেই, এর জন্য কোনো অর্থ লাগে না।
তবে মনে রাখবেন যে আপনারা যখন যে কোনো মন্দিরে আসেন না কেন, প্রত্যেকটা মন্দির আপনাদের জন্যই চলছে, আপনাদের প্রত্যেকের অনুদান অত্যন্ত জরুরি। এখানে দেখতে পাচ্ছেন ডোনেশন, ভোগ অফিস, এখান থেকে পুজোর থালি নিয়ে আপনারা পুজো দিতে পারেন, বাড়ি থেকেও পুজোর থালি সাজিয়ে নিয়ে আসতে পারেন। এই স্থান থেকে আপনারা দীপ সংগ্রহ করতে পারেন। পাশেই রয়েছে একটা গ্রন্থের একটা যে কাউন্টার, সেখান থেকেও গ্রন্থ সংগ্রহ করতে পারেন। তো আমরা এখন জগন্নাথ মন্দিরের মধ্যে যখন আছি, তখন দেখি একটা প্রভুজি একটা বড় একটা কন্টেনারের মধ্যে সমস্ত প্রসাদগুলোকে স্টোর করছে। কি আগ্রহ হচ্ছে যে মন্দিরের থেকে প্রসাদ কোথায় যাচ্ছে, এটা কি হচ্ছে না, এটা হচ্ছে বুকিং করেছেন কোনো একজন প্রভুজি। আপনি চাইলে আপনিও করাতে পারেন। এই জগন্নাথের পুরো এই 56 ভোগ যে পুরো কম্বোটা আছে, এই প্রসাদটা আপনি সম্পূর্ণ বুকিং করতে পারেন। এখন এই মুহূর্তে দাম কত আছে আমি হয়তো বলতে পারবো না, মোটামুটিভাবে 3000 টাকার মধ্যে কম বেশি হতে পারে। দামটা সঠিকভাবে এই মুহূর্তে আপনাদের বলছি না। তবে এখানে বুকিং করতে গেলে সরাসরি কিন্তু আপনাকে আসতে হবে জগন্নাথ মন্দিরে। মিনিমাম 2 থেকে 3 মাস আগে আপনাকে কিন্তু আপনার ডেটটা বুকিং করিয়ে নিতে হবে। না হলে আপনি যদি মনে করেন যে দু একদিন আগে এসে আপনি এই প্রসাদ পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের কারোর যদি শ্রীধাম মায়াপুরে কোনো পরিচিতি থাকে, তবে কিন্তু তাদের সোর্সের মাধ্যমে আপনারা কিন্তু এই প্রসাদ বুকিং করাতে পারেন। এছাড়া অনলাইন বা আগে থেকে ফোনে বুকিং তেমনভাবে সম্ভব নয়। তবে আপনারা শ্রীধাম মায়াপুরে একবার আসুন, এসে কথা বলে যাবেন। কোনো রকম কোনো ফোন নাম্বার বা বুকিংয়ের কোনো নাম্বার আমি এই মুহূর্তে দিচ্ছি না, কেননা তেমনভাবে বুকিং আগে থেকে ফোনে হয় না, যে কারণে আমি দিচ্ছি না। আর আপনারা এসেই বুকিং করবেন, সেটাই ভালো। দেখা যাচ্ছে এবার আসলেন, এবার বুকিংটা করে রেখে গেলেন, 3 মাস বা 4 মাস পরের বুকিং করে গেলেন, যে ডেটে বুকিং করে গেলেন ঠিক সেই ডেটে আসবেন, আপনাকে পুরো পাক্কা রিসিপ্ট দেওয়া হবে, সেই ডেট অনুযায়ী আপনি আসবেন, দেখবেন পেয়ে যাবেন এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর এই 56 ভোগ মহাপ্রসাদ। এবার ভাবছেন 2-3 হাজার টাকা, এত টাকা দিয়ে আমরা বুকিং করব, কজনা প্রসাদ পেতে পারবো? দেখুন, মোটামুটিভাবে আপনারা এই যদি 3000 টাকা বা 3500 টাকা হয়, আমি এই মুহূর্তে জানি না ঠিক ফিক্সড রেট কত আছে, তো সেটা দিয়েও যদি করেন আপনি মোটামুটিভাবে 15 জনা ভক্ত মানে খুব সুন্দরভাবে পেট ভরে খেতে পারেন। মানে পার হেড 200 টাকা করে কিন্তু পড়ছে, খুব একটা বেশি নয়। আপনারা চাইলে এখান থেকে নিতেই পারেন। তো অলরেডি ভোগ আরতি কমপ্লিট হয়ে গেছে ভগবানকে, তো দেখতেই পাচ্ছেন সুন্দর কীর্তন হচ্ছে। ভগবানকে দীপ দেখানোর পর প্রত্যেক ভক্তদের কাছে যে কর্পূরদানিতে করে যে কর্পূরদানি দেখানো হয়েছিল সেটা প্রত্যেক ভক্তকে দেখানো হচ্ছে এবং সেখান থেকে আরতি নিচ্ছে প্রত্যেক ভক্তরা। এরপর দীপ দেখানো হচ্ছে, কেননা ভগবানের শয়নের টাইম হয়ে এসেছে। আর এই রাজাপুর জগন্নাথ মন্দিরে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে এত সুন্দরভাবে সাজানো হয়, মনে হয় গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত রূপ যেন ঢেলে দিয়েছে।
তার জন্য কখনো সময় সুযোগ হলে আপনারা শ্রীধাম মায়াপুরে আসবেন, এসে এই রাজাপুর জগন্নাথ মন্দিরে একবারের জন্য হলেও আসবেন, কেমন? এটা আপনাদের আমি কথা দিচ্ছি, ভীষণ ভালো লাগবে। কেননা এই স্থানে রয়েছে সীমান্তিনী মাতা, সীমান্ত দ্বীপ রয়েছে, যে কারণে সীমান্তিনী মাতা নাম থেকে এখানে সীমান্ত দ্বীপ মহাপ্রভু রয়েছে, অপরূপ সুন্দর একটি পুষ্কর রয়েছে এবং রয়েছে দেবাদিদেব মহাদেব। কেননা দেবাদিদেব মহাদেব সর্বদা ধামকে রক্ষা করছেন, যে কারণেই আপনি যে কোনো ধামেই যান না কেন দেবাদিদেব মহাদেবকে আপনি দর্শন করবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রভুপাদকে আপনারা দর্শন করুন, প্রণাম নিবেদন করুন। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে আপনারা দূর দূরান্তে যে যেখানেই আছেন না কেন আপনারা প্রণাম নিবেদন করুন। কেননা ভার্চুয়ালিভাবে আমি প্রতিনিয়ত চেষ্টা করে থাকি শ্রীধাম মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের সামনে পৌঁছে দেবার। এরপর আপনাদের আমি দর্শন করাবো বৃন্দাবন, কেননা বৃন্দাবনে আমরা সুন্দর একটা পরিক্রমার আয়োজন করেছি, সেটা অলরেডি আমাদের বুকড হয়ে গেছে। যে সমস্ত ভক্তরা আমাদের সঙ্গে যাচ্ছেন, আশা করি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না এবং আপনারা খুব সুন্দরভাবে এই গৌর মানে এই যে বৃন্দাবন পরিক্রমা এবং এই যে নবদ্বীপ গৌরমণ্ডল পরিক্রমায় যে আনন্দটা পেয়েছেন, বৃন্দাবন পরিক্রমায় তার থেকে অনেক বেশি আনন্দ পাবেন আশা রাখছি। তো প্রিয় বন্ধুরা, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন, যাতে শ্রীধাম মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারি। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, জয় চৈতন্য মহাপ্রভু কি জয়, Rajapur jagannath মন্দির কি জয়, সীমান্তিনী মাতা কি জয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা এর মধ্যে কারা কারা শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যান করছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে যাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে। প্রিয় বন্ধুরা, ফেসবুক পেজ থেকে দেখলে পেজ থেকে আপনাদের প্রিয় বন্ধু এবং প্রিয় মানুষের কাছে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা বাড়িতে বসে Rajapur jagannath মন্দির তারা দর্শন করতে পারে যে শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের কাছে এত সুন্দর একটি মন্দির রয়েছে, জগন্নাথ মন্দির, সেটা যাতে তারা দর্শন করতে পারেন এবং পরবর্তী সময়ে তারা মায়াপুরে আসলে অবশ্যই যেন রাজাপুরে আসেন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় জগন্নাথ।